কি হলো বলেন আপনি কে আমার? সাদি চুপ করে গেল, গলা দিয়ে আর কথা এলো না। হয়তো কণ্ঠনালী চাচ্ছে না কিছু বলতে। সাদিকে চুপ থাকতে দেখে পিহু আবারও বলে উঠে, কি হলো বলুন আপনি কে আমার, কি হলো বলছেন না কেন? কি বা বলবেন, চাচতো ভাই হন শুধু, আর কিছুই না। আমার বিষয়ে আপনার মাথা না ঘামালেও চলবে। পিহু কথাটা বলেই উঠে দাঁড়ায়। সাদি স্থির চোখে পিহুকে দেখে। সে নিজেও উঠে দাঁড়ায়। পিহুর কথাগুলো কেমন যেন লাগল তার কাছে। সাদির স্থির মুখশ্রীর দিকে পিহু একবার দেখে উল্টো ঘুরে গটগট পায়ে সাদির ঘর থেকে বেরিয়ে যায়। পিহুর চোখ লাল। আজ তার ও রাগ হচ্ছে। ইচ্ছা করছে সাদির সকল কথাগুলো অমান্য করতে। তবে পিহু জানে এতে আতিয়ক বেগম ও কষ্ট পাবেন। পিহু নিজের ঘরে চলে যায় সোজা। পিহু চলে যেতেই পাশে থাকা দেয়ালে সজোরে ঘুষি বসায় সাদি। চোখগুলো গাঢ় লাল বর্ণ ধারণ করে। সাদি ফুঁসতে ফুঁসতে দুহাত দিয়ে নিজের চুল টেনে ধরে। ইচ্ছা করেই মেয়েটা তার কাছে মার খায়। সে তার কথা রাখতে পারল না। সে তো বলেছিল পিহু সিগনেচার করার পর আর তার গায়ে হাত তুলবে না, তবুও কেন মারল তাকে? সাদি পর পর আরও দুটো ঘুষি বসায় দেয়ালে। হাত কেটে রক্ত পড়তে শুরু করে। তবে সাদির মধ্যে কোনো অনুভূতি লক্ষ্য করা যাচ্ছে না। তার মনে শুধু এটুকুই হচ্ছে সে তার কথা রাখতে পারেনি। তবে যে হাত দিয়ে পিহুকে কষ্ট দিয়েছে সেই হাতকেও সে কষ্ট দিল। ইতিমধ্যে ঘরের মেঝেতে টপটপ রক্ত পড়ছে। সাদি মেঝেতে পড়তে থাকা রক্ত আর নিজের কাটা হাতের দিকে এক পলক তাকিয়ে জোরে একটা শয়তানি হাসি দিয়ে উঠে। চার দেওয়ালের হাসির ধ্বনি ধাক্কা খেয়ে আবার সাদির কানে এসে লাগে। সাদি রক্ত মাখা হাতে একটা চুমু খেয়ে হাসতে হাসতে বিছানায় শুয়ে পড়ে। হুট করেই খুব হাসি পাচ্ছে তার। সময় চলে যায় স্রোতের মতো। ঈশানরা এ বাড়িতে এসেছে আজ চার দিন হয়ে গেল। বাড়ির ভিতরের পরিবেশ যেন প্রতিদিন আরও গুমোট ভাব ধরছে। এমন একটা ভাব ধরছে যেন খোলা নীল আকাশ হঠাৎ বিষাক্ত কালো মেঘে ছেয়ে গেছে। ঈশান বাড়িতে আছে বলে সাদি খুব একটা বাড়িতে আসে না, সব সময়ই প্রায় হসপিটালেই থাকে। তবে মন পড়ে থাকে বাড়িতে, সবার অজান্তে ছোট্ট পিহুর কাছে। উকিলের কাছ থেকে সকল কাগজপত্র রেডি করে নিয়েছে সে। নিজের বন্ধুদের দিয়ে প্রধান সাক্ষীর স্বাক্ষরগুলো করিয়েছে। সাদি কখনও ভাবিনি পরিবারের অজান্তে সিদ্ধান্ত ছাড়াই, এমনকি যাকে জীবনসঙ্গী করল তার অজান্তেই তাকে বিয়ে করে সহধর্মিণী করে নিয়েছে। সাদি জানে না কেন এত তাড়াহুড়ো করল, তবে সাদি এটা জানে একটা মেয়ের ইজ্জত মেয়েটার কাছে সব থেকে দামি, আর সেটা সে মেয়েটার কাছ থেকে নিয়েছে। এখন কিভাবে মেয়েটাকে ছুঁড়ে ফেলবে? যদিও ভুল ছিল।
সবার চোখে ক্ষমার যোগ্য হলেও সাদির নিজের বিবেকের কাছে এই ভুলে ক্ষমা নেই, আর এই ভুল শুধরানোর একটাই উপায় মেয়েটাকে বউ হিসাবে স্বীকৃতি দেওয়া। সাদি এটাও জানে যে বাড়ির মানুষ পিহুর অন্য জায়গায় বিয়ে ঠিক করবে, আর পিহু কখনো সাদিকে হঠাৎ এভাবে স্বামী হিসেবে তাদের বিয়ে মানবে না। তবুও সাদি কাগজকলমে পিহুকে নিজের বউ করে রেখেছে, যেন পিহু আর যাই হোক অন্য কারোর না হয়। সাদি বাড়িতে একজন কাজের লোক রেখেছে, যদিও তার আসল কাজ পিহু কখন কি করছে সেটার আপডেট দেওয়া, কারণ ফাইজের আচরণ সাদির কাছে কখনো সুবিধার লাগেনি। সকাল সকাল প্রতিদিনের মতো সাদি চলে যেতেই ঈশান আবার শুরু করেছে নতুন নাটক। এতদিন যদিও জমি জায়গা নিয়েছিল, তবে আজ উদ্দেশ্য ভিন্ন। কিছুক্ষণ আগেই তারা ঘর থেকে আলোচনা করে এসেছে, যদিও এই কথা ফারজু এক চুল ও জানে না। আর ফারজুকে পিহুর সাথে সাদে পাঠিয়ে আলোচনা করতে বসেছে। সোফায় বসে আছে ইলিয়াস চৌধুরী, চোখ মুখ গম্ভীর। সে জানে ঈশান আবারও জমি জায়গা নিয়ে কথা বলবে, ঢাকার বাইরের প্রপার্টি সব চাই তার। তবে ইলিয়াস চৌধুরী কখনোই রাজি হয়নি আর হবেও না। যদিও ইলিয়াস চৌধুরীর চালাক মন ঈশান এর উদ্দেশ্য বুঝেছে, সেজন্য মোটেই রাজি না সে। যেহেতু ঈশানরা বিদেশ চলে যাবে, সেহেতু টাকা নিয়ে আবারও চলে যাওয়ার ধান্দা, তাকে আবারও একা করে ফেলে যাওয়ার ইচ্ছা। শুধুমাত্র আতিয়া বেগম কষ্ট পাবেন বলে তিনি চুপ আছেন, নয়তো ছেলের এখানে আসার আসল উদ্দেশ্য জানার পর পরই বাড়ি থেকে বের করে দিতেন তিনি। ইলিয়াস চৌধুরীকে চুপ থাকতে ঈশান বলে উঠে, বাবা তোমার সাথে কিছু বলার ছিল। আমার কিছু শোনার ইচ্ছা নেই, আমি আমার সিদ্ধান্ত আগেই জানিয়ে দিয়েছি। কিন্তু বাবা। কোনো কিন্তু না, আমি শুনতে চাচ্ছি না। ইলিয়াস চৌধুরী কথা শেষ করতে না করতেই ঈশানের পাশে দাঁড়িয়ে থাকা আতিয়া বেগম শান্ত সুরে ইলিয়াস চৌধুরীর উদ্দেশ্যে বলে উঠে, আহা শুনো না, ছেলেটা কি বলতে চায়। আর আমরা এত জমিজমা রেখে কি করব, ওর ভাগেরটা ওকে দিয়ে দিলেই তাও হয়। আমরা যখন থাকব না তখন তো এমনিতেই পাবে। তুমি চুপ করো। আমি আমি আমার সিদ্ধান্ত আগেই জানিয়ে দিয়েছি, এটাই শেষ। ঈশান জোরে একটা নিঃশ্বাস ছাড়ে। ফাইজের রাগে শরীরে রক্ত টকবক করে ফুটছে। ঈশান বোধহয় লক্ষ্য করল ফাইজের রাগ। তবে শেষ উপায় এটা। এত কষ্ট করে নাটক করে খালি হাতে ফিরতে চায় না সে। ঈশান গলা ঝেড়ে ইলিয়াস চৌধুরীর দিকে তাকিয়ে বলে উঠল, বাবা, আমি জমি জায়গা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। আর ওগুলা বলার জন্য সরি, আমাকে মাফ করে দাও। আর আমি আজ অন্য বিষয়ে কথা বলতে চাচ্ছি। ইলিয়াস চৌধুরী সন্দিহান চোখে ঈশান এর দিকে তাকাল। ঈশান আগেই আতিয়া বেগমকে বলে রাজি করিয়েছেন। যেন সফলতার এক ধাপ এগিয়ে গেল তারা। আতিয়া বেগম প্রথমে অবাক হলেও ফাইজের ব্যবহার আচরণে সে মুগ্ধ হয়েছে, আর পিহুর সাথে বেশ মানাবেও তাকে। ইলিয়াস চৌধুরী নিজের গম্ভীরতা বজায় রেখেই বলে উঠল, আবার কি বলবা? আসলে বাবা, আমি ফাইজ আর পিহুর বিয়ের সম্বন্ধ করতে চাচ্ছি। দুজনকে বেশ মানাবে। ঈশানের কথায় যেন আকাশ থেকে পড়লেন ইলিয়াস চৌধুরী। চোখ বড় বড় হয়ে অবাক হয়ে বলে উঠল, কি হ হ? হ্যাঁ বাবা, আসলে ফাইজ পিহুকে পছন্দ করেছে। আর ফাইজ খুব ভালো ছেকে তুমি জানোই। আমরা বিদেশ চলে যাচ্ছি, আর আমি চাচ্ছি পিহুকে ফাইজ এর সাথে বিয়ে দিয়ে বিদেশ নিয়ে যেতে। পরে আবার বাংলাদেশ আসব কিছু বছর পর। প্রথমে মন একটু ঘুরলেও বিদেশের কথা শুনে ইলিয়াস চৌধুরী আর ভাবে না। মোটেই পিহুকে কোল ছাড়া করবেন না, আশেপাশে বিয়ে দিবেন, নয়তো নিজের ছোট ভাইয়ের সম্বল তার কাছে সারা জীবন পড়ে থাক। একটা তো ইন্ডিয়ার বুকে আছে, বছর সালেও যোগাযোগ খুব একরা হয় না বললেই চলে। আবার পিহুকেও দেশের বাইরে কোনোদিন ও না। এদিকে ইলিয়াস চৌধুরীর ভাবনা দেখে ঈশান আর ফাইজ মনে মনে হাসে। ঈশান জানে ফাইজের কোনো খারাপ রেকর্ড নেই, সব কিছুই করে খুব নিখুঁতভাবে। আর একদিন তো পুরো মাটির পুতুল হয়ে আছে ফাইজ, যেন ভাজা মাছ উল্টে খেতে পারে না। ইলিয়াস চৌধুরী ও রাজি হবেন এতে। ইলিয়াস চৌধুরী আগের মতোই গম্ভীর কণ্ঠে বলে উঠে, আমি পিহুকে দেশের বাইরে বিয়ে দিব না, সাথে ওকে এখন বিয়ে দিব না কোনোভাবেই। কিন্তু বাবা। ঈশান আর কিছু বলতে যাবে তার কথার মাঝেই আতিয়া বেগম এগিয়ে আসে ইলিয়াস চৌধুরীর পাশে। নমনীয় কণ্ঠে বলে, মেয়ে তো একদিন না একদিন পরের ঘরে যেতেই হবে, রাজি হয়ে যাও। ফাইজ ছেলেটাও বেশ ভালো। আর বিদেশ তো কি হয়েছে, প্রতিদিন ই কথা হবে আমাদের। আমি একবার বলেছি আমার সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত, আমি বিয়ে দিব না তো দিব না, শেষ, আর একটা কথা হবে না এই বিষয়ে। কথাগুলো বেশ জোরেই বলে ইলিয়াস চৌধুরী। আতিয়া বেগম কেঁপে উঠে। স্বামীর এমন জোরে কথা বলা অনেক দিন শুনেননি তিনি। ঈশান রেগে উঠে দাঁড়ায়, সাথে ফাইজ ও। কিছু না বলে সোজা হাঁটা লাগায় ঘরের দিকে। কত আশা ছিল তাদের পিহুকে ফাইজের বউ বানাবে। এদিকে জমি জমা না পেলেও দুবাই গিয়ে পিহুকে চড়া দামে বিক্রি করে ফাইজকে নির্ধারিত মেয়ের সাথে বিয়ে দিয়ে দিবে। সমস্ত ইচ্ছায় পানি ঢেলে দিল ইলিয়াস চৌধুরী।
ঈশান ঘরে যাওয়ার পর ফাইজ ও ঘরে ঢুকতে যায়, তবে ঢোকার আগে ঘরের প্রবেশ দরজায় একটা লাথি মেরে বিড়বিড় করে বলে উঠে, মিস্টার ইলিয়াস চৌধুরী, পিহুকেও আমি নিব, সাথে আপনার বউয়ের কথা অনুযায়ী সকল সম্পত্তি ও নিব। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে আমি জানি। বলেই হেসে উঠে ফাইজ।